আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আর 16ই অক্টোবর 2025 আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পরে মার্কেটের সূচকের সামান্য পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 29.47 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4732 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক 9.27 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1860 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 8.17 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 985 পয়েন্টে। আজ ডিএসইতে 298 কোটি 10 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 383 কোটি 34 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 384টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, মধ্যে দাম বেড়েছে 237টির, দাম কমেছে 112টির এবং দাম অপরিবর্তিত ছিল 35টি কোম্পানির। তো যাই হোক, অনেকদিন পরে আজকে মার্কেটের সূচকে সামান্য পরিমাণে উন্নতি হলো, তবে লেনদেনের পরিমাণ যা হচ্ছে তা আসলে খুবই শোচনীয় পর্যায়ে অবস্থান করছে বলে আমার মনে হয়। যাই হোক, এভাবে মার্কেট এগিয়ে যাওয়া বা মার্কেট চালানো খুব কঠিন। তো দেখা যাক, আজকে সামান্য পরিমাণে উন্নতি হয়েছে, যদি এ ধারা এই সপ্তাহে অব্যাহত থাকে তাহলে হয়তো মার্কেটে সাধারণ বিনিয়োগকারী সহ সকল বিনিয়োগকারীরা কিছুটা স্বস্তির আশ্বাস পাবে। তো আগামীকালকে দেখা যাক কি হয়, আগামীকালকে গুরুত্বপূর্ণ একটি টার্নিং পয়েন্ট। তো এখন আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Olympic, Lafarge Holcim, NBL, Walton, Renata, Al Arafah Islami bank, National Life Insurance, Prime Bank, Aftab Automobile এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক একাই 5 পয়েন্টের মতো, অপরদিকে লাফার্জ হোলসিম 3 পয়েন্ট, এনবিএল, ওয়ালটন, রেনেটা, আল আরাফাহ ইসলামী ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসের অবদান ছিল তাদের দেখে, তাদের মধ্যে রয়েছে GP, BRAC bank, Matin Spin, UCB, IFIC bank, Singer BD, Lovello, MTB, GQ ball pen এবং সিমটেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি ও ব্র্যাক ব্যাংক 2 পয়েন্টের মতো, মতিন স্পিন, ইউসিবি 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Bangladesh Industrial Finance, IFIL Islamic Mutual Fund, Runner Auto, Aftab Automobile, Far East Finance, Saham Cotton, Salvo Chemical, International Leasing and Finance, KPPL এবং ই জেনারেশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে টপ গেনার্সে যে 10টি কোম্পানি ছিল তারা মূলত সবাই হল্টেড হয়েছে। অপরদিকে আজকের দিনে টপ লুজার্সে কারা ছিল তা যদি দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে টপ লুজার্সে চলে এসেছে Shepherd, Simtex, Fake Deal, Matin Spin, Uttara Finance, GQ Ballpen, Bay Leasing, মেঘনা পেট, ইউনিয়ন ক্যাপিটাল এবং অ্যাপোলো ইস্পাত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শেপার্ড, সিমটেক্স, ফেক ডিল ও মতিন স্পিন মতো নেগেটিভ হল্টেড এবং বাকিরাও সবাই 6 থেকে 7%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Simtex, support, Pragati life, Anwar galvanising, Orion infusion, SPCL, city bank, Baraka Patenga power এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে লাভ হলো প্রায় 14 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে সিমটেক্স সাপোর্ট 9 কোটি টাকার মতো, প্রগতি ল্যাব, আনোয়ার গ্যালভানাইজিং 8 কোটি টাকার মতো, ওরিয়ন ফিউশন 7 কোটি এবং বাকি সবাই 6 থেকে 5 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভলিউমের শীর্ষে চলে এসেছে IFIC bank, Baraka Patenga power, AB bank, Premier bank, Simtex, city bank, Lovello, DSSL, support এবং AB bank first mutual fund. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজকে মূলত 83 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বারাকা পতেঙ্গা পাওয়ার 39 লাখের মতো, এবি ব্যাংক 32 লাখের মতো, অপরদিকে প্রিমিয়ার ব্যাংক 31 লাখের মতো, সিমটেক্স 30 লাখের মতো এবং বাকি সবাই 20 থেকে 24 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আজকের দিনে সেক্টর বেসে লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টর ভালো করেছে, খারাপের ভিতরে শুধুমাত্র টেলিকমিউনিকেশন, মিসেলেনিয়াস সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন আমি আজকের দিনে কিছু ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে ইন্দো বাংলা ফার্মা তারা 0.15% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস 32 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 12 টাকা 53 পয়সা, রেকর্ড ডেট 7 ডিসেম্বর 2025। অপরদিকে বিডি পেইন্টস তারা 1% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস 32 পয়সা, নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 69 পয়সা, তাদের রেকর্ড ডেট 4 December 2025। Western marine shipyard তারা 0% ক্যাশ এবং 0% স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস 2 পয়সা, অপরদিকে নেট অ্যাসেট ভ্যালু 16 টাকা 16 পয়সা। ইপিজিএল তারা 2% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস মাইনাস 5 টাকা 50 পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু 32 টাকা 86 পয়সা। তো যাই হোক, এই কোম্পানিগুলোর ডিভিডেন্ড যে ঘোষণার পরিমাণ সেটা খুবই শোচনীয়, যা আমি মনে করি উক্ত কোম্পানির শেয়ার হোল্ডারদের অবশ্যই হতাশ করবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। বিনিয়োগকারীদের আন্দোলনের চাপে সূচকের ছোট্ট প্রত্যাবর্তন। কি বলেছে, টানা দরপতনের মধ্যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক শুরুতে বড় ধরনের ধাক্কা খেলেও শেষ বেলায় কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। দিন শেষে সূচক বেড়েছে 29.5 পয়েন্ট। তবে বাজারে লেনদেন কমে আসায় বিনিয়োগকারীদের উদ্বেগ যে কাটেনি তা আবারও স্পষ্ট হয়েছে। চলতি মাসের প্রথম কর্মদিবসে 2 নভেম্বর ডিএসইর প্রধান সূচক ছিল 5122 পয়েন্ট। এরপর টানা দরপতনে গত বৃহস্পতিবার সূচক নেমে এসেছে 4702 পয়েন্ট। সেদিন 123 পয়েন্ট পতন ডিএসইতে সাম্প্রতিক সময়ের রেকর্ড দরপতনের একটি। সেই ধারাবাহিকতায় আজ রবিবার লেনদেন শুরুর পর সূচক আরও 82 পয়েন্ট পড়ে যায়, যা বাজারকে আবারও অতিমাত্রায় অস্থির করে তোলে। তবে সকালবেলার ধাক্কা ধীরে ধীরে কমে আসে। দিন শেষে সূচক 44 পয়েন্ট বেড়ে লেনদেন হলেও অ্যাডজাস্টমেন্টের শেষে স্থির হয় 29.5 পয়েন্ট উত্থানে। সূচকের এই ইতিবাচক পরিবর্তন বাজারের অন্য স্বস্তিদায়ক হলেও লেনদেনে দেখা যায় বিপরীত চিত্র।
আগের দিনে 383 কোটি 34 লাখ টাকার বিপরীতে আজ লেনদেন দাঁড়ায় মাত্র 298 কোটি 10 লাখ টাকা, যা বিনিয়োগকারীদের দুর্বল অংশগ্রহণের ইঙ্গিত দেয়। তো বাজারে এমন অস্থিরতার মধ্যে আজ আগারগাঁয়ে বিএসইসির প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন বিনিয়োগকারীদের 10টি সংগঠনের নেতারা। তারা দাবি তুলছেন শেয়ার বাজার স্থিতিশীল করতে কার্যকর নীতিমালা ও বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণের। একই সঙ্গে ঘোষণা করেছেন নতুন একটি সম্মিলিত বিনিয়োগকারী জোট, যা ভবিষ্যতে বাজার সংক্রান্ত আন্দোলন ও অধিকার রক্ষায় সক্রিয় হবে বলে জানিয়েছে নেতারা। বিশ্লেষকদের মতে সূচক ঘুরে দাঁড়ানো বাজারের ইতিবাচক সংকেত হলেও লেনদেন কমে যাওয়া বিষয়টি এখনো আস্থার সংকটেরই প্রতিফলন। বাজারকে স্থিতিশীল করতে বিনিয়োগকারীদের আস্থা ফেরানোই এখন প্রধান চ্যালেঞ্জ। তো যাই হোক, আমিও তাই মনে করি যে এখানে আসলে বাজারকে ঘোরাতে হলে অবশ্যই সকলের যে আস্থা, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারী সহ বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আস্থাটা ফিরিয়ে আনতে হবে। বাজারে যখন সকলেই অংশগ্রহণ করবে স্বতঃস্ফূর্তভাবে, তখন বাজার এমনিতেই ঘুরে যাবে। আমি মনে করি যে আস্থার সংকটকে কাটিয়ে যদি আস্থাটা বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে বাজার আবার ঘুরে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি কর্তৃপক্ষের পদক্ষেপ নেওয়া উচিত। তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বিদেশিদের শেয়ার কমেছে 34 কোম্পানিতে, বেড়েছে 13টির। তো কি বলছে, দেশের শেয়ার বাজারে গত অক্টোবর মাসে বিদেশি প্রবাসী বাংলাদেশিদের নেট বিক্রি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ওই মাসে তারা অন্তত 169 কোটি টাকার শেয়ার বিক্রি করেছেন, বিপরীতে কিনেছেন মাত্র 2.25 কোটি টাকার। যদিও এই বিক্রির পরিমাণ ডিএসইর মোট লেনদেনের তুলনায় মাত্র 1.5%। তবে বিদেশিদের এই ধারাবাহিক শেয়ার বিক্রি বাজারের উপর নেতিবাচক চাপ তৈরি করছে বলে মনে করছেন বাজার বিশ্লেষকরা। তো ডিসি তথ্য অনুযায়ী বিদেশি সবচেয়ে বেশি বিক্রি করেছেন স্কয়ার ফার্মা শেয়ার। তথ্য অনুযায়ী বিদেশিদের সবচেয়ে বেশি বিক্রি বেড়েছে স্কয়ার ফার্মার। এরপরে দ্বিতীয় স্থানে রয়েছে এমজেল বাংলাদেশ, তৃতীয় স্থানে রয়েছে সিটি ব্যাংক। এছাড়া ব্র্যাক ব্যাংক, প্রাইম ব্যাংকের share, Bangladesh shipping corporation, IDLC finance, Marico Bangladesh share কমেছে বিদেশিদের হাতে থাকা অ্যাকাউন্ট থেকে। এভাবে Grameen phone, Berger paint, DBH, Olympic industries, BSRM স্টিলও share কমেছে। অন্তত 1 কোটি টাকা শেয়ার বিক্রি হয়েছে Summit Alliance port, BSRM limited, Linde BD, Uttara ব্যাংকে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বিদেশিদের ধারাবাহিক বিক্রি বাজারে তারল্য আস্থার উপর সরাসরি প্রভাব ফেলেছে, যা বর্তমান দরপতনের একটি বড় কারণ। তো যাই হোক, আমি মনে করি যে বিদেশিদের বিনিয়োগ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাদের বিনিয়োগের আস্থা যদি ফেরানো যায়, সেক্ষেত্রে মার্কেটের যে লিকুইডিটি, সেই সাপ্লাইটা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মার্কেট অটোমেটিক ঘুরে দাঁড়ায়। তো সেক্ষেত্রে বিদেশিদের বিনিয়োগের জন্য অবশ্যই একটি ভালো আস্থার মার্কেট তৈরি করতে হবে। আস্থার সংকটের কারণে মূলত বিদেশিদের বিনিয়োগটা কমে যায়। যদি তাদের বিনিয়োগ বাড়ানো যায়, সেক্ষেত্রে মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। দুবাইয়ের প্রতিষ্ঠানের কাছে খুলনা পাওয়ারের প্লান্ট বিক্রি। শেয়ার বাজারে তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের company Khulna power company limited অর্থাৎ কেপিসিএল তাদের প্লান্ট বিক্রয় ও পুনরায় রপ্তানির জন্য দুবাই ভিত্তিক একটি কোম্পানির সাথে অ্যাসেট পারচেজ এগ্রিমেন্ট সম্পদ করে চুক্তি স্বাক্ষর করেছে। কোম্পানি জানিয়েছে, প্লান্ট বিক্রির জন্য কেপিসিএল এবং দুবাইয়ের সাবসন এনার্জি এফজেডসিও এর মধ্যে চুক্তি সম্পাদিত হয়েছে। এই চুক্তির মাধ্যমে কোম্পানিটি তাদের শেয়ারের নোয়াপাড়ায় অবস্থিত কেপিসিএল 40 মেগাওয়াট প্লান্টটি বিক্রি বা পুনরায় রপ্তানি করবে।
প্ল্যান্ট বিক্রি চুক্তি খুলনা পাওয়ার কোম্পানি লিমিটেডের ভবিষ্যতে কৌশলগত পরিকল্পনার একটি অংশ। এই ধরনের সম্পদ বিক্রয় বা রপ্তানি সাধারণত কোম্পানির আর্থিক কাঠামো এবং ভবিষ্যৎ প্রকল্পের উপর প্রভাব ফেলে। তবে চুক্তির বিস্তারিত আর্থিক মূল্য শর্তাবলী সম্পর্কে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। শেয়ারবাজার তালিকাভুক্ত কোম্পানি হিসাবে এই চুক্তিটি বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। বিশ্লেষকরা মনে করছেন, এই বিক্রি থেকে প্রাপ্ত অর্থ কোম্পানিটির ঋণ পরিশোধ বা নতুন ব্যবসায়িক উদ্যোগে ব্যবহৃত হতে পারে। তো যাই হোক, এই বিক্রির ফলে কি ধরনের প্রভাব ফেলে সেই জন্য অবশ্যই আমি মনে করি আগামী কয়েকদিন এই কোম্পানির খোঁজখবর রাখা যেতে পারে, সেক্ষেত্রে একটা ভালো সিদ্ধান্ত নেওয়া যাবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 16 নভেম্বর ব্লকের তিন কোম্পানির বড় লেনদেন। প্রথম কার্য দিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জে মোট 18টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। দিনে মোট 11,06,35,000 টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে GQ ball pen, advance chemical industries PLC এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স। তো যাই হোক, আপনারা ব্লক মার্কেট লেনদেন কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে তো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।